আমরা হতে চাই না, আমরা চাই আমাদের ফিরিয়ে দিন। আপনি আমাদের গাছের ছায়া, আপনি আমাদের, আমরা যে সকল শিক্ষক এবং শিক্ষকবৃন্দ আছি তারা সেই ছায়াতে আশ্রয় গ্রহণ করছি। কেন কেন সেই গাছের ডাল দিয়ে আমাদের বারবার আমরা পারবো? কারণ মনে রাখবে, এই পিছনের দিকে পুলিশ কর্মী মারছে, পিছনের দিকে পুলিশ কর্মী মারছে, চলো পিছনের দিকে মারছে। কেন কেন মারবে? কিসের জন্য আমরা কি অত্যাচার করছি? বলছি পুলিশ বাবুদের বলছি, আপনারা কিন্তু সাবধান হন। পুলিশ বাবুদের বলছি।
এটা আমার অপমান না, গোটা West Bengal এর শিক্ষক সমাজের অপমান। দেখুন,
আমাদের
আমাদের।
নিয়োগ কর্তৃপক্ষের পাপের দায় যোগ্যরা কেন বইবে ভাই? এই জবাব চাই, জবাব দাও। নিয়োগ কর্তৃপক্ষের পাপের দায় যোগ্যরা কেন বইবে ভাই? জবাব চাই, জবাব দাও। যোগ্য অযোগ্য পৃথক লিস্ট SSC কে প্রকাশ করতে হবে, করতে হবে। SSC র মিরর ইমেজ প্রকাশ করতে হবে।
তার প্রতিবাদে আমরা যোগ্যরা সব লড়ছি। চাকরি আমাদের ফেরত চাই, ফেরত তোমায় দিতেই হবে। চাকরি।
দিতেই হবে। আমরা কোনো চাকরি হারা সবাই আমরা লড়ছি, লড়বো। এই চাকরি হারা সবাই আমরা আজকে পথে লড়ছি, লড়বো। চলছে, চলবে। এই জীবনের লড়াই চলছে, চলবে। আমাদের সঙ্গে এই লড়াইয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসী এক হও। এই লড়াই চলছে, চলবে। এই চাকরি আমাদের ফেরত চাই, ফেরত তোমায় দিতেই হবে। এই কোন রকমের পরীক্ষা
পাঠাতে হবে, পাঠাতে হবে, পাঠাতে হবে, পাঠাতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্কুলে অবিলম্বে পুনর্বহাল করতে হবে, করতে হবে। কোন মৌখিক আশ্বাসে আমরা ভুলছি না, ভুলবো না। ভলেন্টিয়ার।
আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার অবরোধ তো শুরু হয়ে গেছে, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ স্তব্ধ হয়ে গেছে। একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লে সেই রাজ্যে অবরোধ হয়ে যায় সমস্ত বিষয়। তাই আজকে আমরা যারা চাকরি হারা যোগ্য হয়েও তাই আজকে আমরা পথে নেমেছি। এই শিক্ষা ব্যবস্থা, এই সরকারি ব্যবস্থা আমাদের পথ দেখিয়ে দিয়েছে, ঘর বাড়ি কেড়ে নিয়েছে, তাই আমরা পথে আজকে নেমে পথ অবরোধ করছি। আজকে আমরা ডিআই অফিসে প্রথমে আমাদের ডেপুটেশন ছিল, ডিআই নামেনি। আজকে আমরা বর্ধমান কার্জন গেটে অবরোধ করছি। এই অবরোধ আমরা বলতে পারছি না কতক্ষণ পর্যন্ত চলবে, কারণ আমাদের তো আজকে মাথার ঠিক নেই, চাকরি নেই, সারা বুদ্ধি সমাজ জানে যে কী অবস্থা। কিন্তু দুর্ভাগ্য, আজকে সমস্ত শিক্ষা ব্যবস্থা আজকে আমরা পথে নেমেছি চাকরি ফেরত পাওয়ার জন্যে। যেভাবে এই পশ্চিমবঙ্গের সরকার আমাদের পুলিশ দিয়ে লাঠিচার্জ করলো, পড়ে যাওয়া সত্ত্বেও বুকে লাথি মারলো, এমন যেখানে মারা প্রয়োজন নয় গোপনাঙ্গে পর্যন্ত মারলো, এটা লজ্জা, সমাজের কাছে লজ্জা এটা।
আজকে এখানে আপনারা যে জমায়েত দেখছেন তারা প্রত্যেকেই 2016 সালে নিজের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া বঞ্চিত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আমাদের মূল দাবি একটাই, আমাদের চাকরির পুনর্বহাল করতে হবে, যোগ্যতার সঙ্গে, সম্মানের সঙ্গে স্বস্থানে আমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। কোনো রকম বেতন বন্ধের নির্দেশ দেওয়া যাবে না এবং কোনো রকম ভলেন্টিয়ার সার্ভিস আমাদের মাধ্যমে দেওয়া যাবে না।
আজকে আমরা ডিআই অফিসে গেছিলাম, সেখানে আমাদের অবস্থান বিক্ষোভ ছিল, সেখানে আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি এবং বর্তমানে আমরা কার্জন গেট চত্বরে রয়েছি। কার্জন গেটে আপনার হ্যাঁ, এখন আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং আমরা আমাদের দাবি সাধারণ মানুষের কাছেও পৌঁছে দিতে চাইছি।
এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ এখনও অবধি ঠিক হয়নি কতক্ষণ চলবে, পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী সেটা ঠিক হবে। না, ডিআই অফিসের সঙ্গে আমাদের দেখা হয়নি, আমরা আমাদের বক্তব্য ওখানে তুলে ধরেছি, তারা তাদের প্রতিনিধির মাধ্যমে সেখানে হয়তো পৌঁছেছে, কিন্তু সরাসরি ডিআই অফিসের সঙ্গে বা ডিআই স্যারের সঙ্গে দেখা হয়নি আমাদের।